একজনের কমেন্ট পেয়েছি যে স্যার লং কোশ্চেন মনে রাখতে পারছি না, ইতিহাস কমপ্লিট হয়নি, কিভাবে পরীক্ষাটাকে ফেস করব। এই লং কোশ্চেনের ব্যাপারে আজকে শর্ট কিছু টিপস তোমাদের জন্য নিয়ে এসেছি, যাতে মনে হবে যে লং কোশ্চেনের কোনো আর ভয়ই নেই। কিন্তু একটা জিনিস মাথায় রাখো, শর্টকাট টেকনিকের জন্যে কিন্তু খাটতে হয়, ওই খাটনিটা অনেক বেশি অন্য সময় তোমরা পরিশ্রমটা করো। কিন্তু আমি যে পরিশ্রমটার কথা বলছি সেটা কিভাবে করবার কথা বলছি, পরিকল্পনা করে করার কথা বলছি। আজকের ক্লাসে তোমাদের আর একটা পরিকল্পনার কথা সেটা বলবো। যেহেতু লং কোশ্চেন নিয়ে কথাটা উঠেছে, সেই হেতু আজকে লং কোশ্চেনকে কিভাবে হ্যান্ডেল করা যায়, কিভাবে মনে রাখা যায়, সমস্ত লং কোশ্চেন সারা বইয়ের, আবার বলছি সারা বইয়ের সমস্ত লং কোশ্চেন মুহূর্তে মনে পড়ে যাবে কিভাবে। ম্যাজিক না, কোনোটাই ম্যাজিক না, কৌশল। ধরা যাক তোমার ইতিহাসের একটা লং কোশ্চেন আছে, তোমাদের যেটা প্রথম থেকে করতে বলি যে যদি তুমি না জানো কোনটা প্রশ্ন, তাহলে তো হাত দিয়ে খুঁজে কোনো লাভ নেই। চ্যাপ্টারটা ভালো করে ভালো করে আমি আগের ক্লাসে বলেছি রিডিং দাও বারবার করে, টেক্সট বইটাই রিডিং দাও বারবার বারবার, একটাই চ্যাপ্টার বারবার রিডিং দাও। মুখস্থ গড়গড় করে বলার দরকার নেই, কিন্তু তাও বারবার রিডিং দাও, তার ফলটা পরে পাবে। প্রথমে একটা চ্যাপ্টার রিডিং দিতে 2 ঘন্টা 3 ঘন্টা লাগতে পারে, পরে যখন ওই চ্যাপ্টারটাই অনেকবার পড়া হয়ে যায় তখন ওই চ্যাপ্টারটা রিডিং দিতে 15 মিনিট আধ ঘন্টার মধ্যে কমপ্লিট হয়ে যায়। কিন্তু আজকে সেটা বলতে বসিনি, আজকে বলতে বসেছি যে সমস্ত লং কোশ্চেন তোমাদের কিভাবে মনে থাকবে। দেখো, প্রথমত যে কোনো লং কোশ্চেনকে লিখতে গেলে এখনকার লেখার প্যাটার্ন অনুযায়ী, প্রশ্নের প্যাটার্ন অনুযায়ী সেগুলো কি বলেছিলাম, নির্দিষ্ট, যাকে বলা হয় টু the point, যা সেখানে জিজ্ঞাসা করছে সেটাই সেখানে লেখা দরকার, ততটুকুই লেখার দরকার। এবার আসি প্রথম তোমায় কি করতে হবে, আবার একটা খাতা নিতে হবে, পেন বা পেন্সিল নিতে হবে এবং ধরে নাও একটা প্রশ্ন যেটা তোমার সামনে আছে, ধরা যাক সহায়িকা বই থেকেই তুমি সেটা পড়েছো বা মুখস্থ করার চেষ্টা করেছো, তাও মনে থাকছে না। এবার কি করবে, আগে তোমার বলেছিলাম যে 10 ইয়ার্স কি 15 ইয়ার্স যে কোশ্চেন ব্যাংক যত আছে সব জোগাড় করো, পুরোনো টেস্ট পেপার জোগাড় করো, করে আগে দেখো ওই চ্যাপ্টারে কি কি লং কোশ্চেন আসা সম্ভব। প্রশ্ন আকাশ থেকে ঝুপ করে পড়বে না, অবাক করা বইয়ের বাইরে থেকে এরকম পড়বে না, ওই বইয়ের মধ্যে থেকেই জিজ্ঞাসা করা হবে। আবার নম্বরটাও কিন্তু আকাশ থেকে, তুমি যদি না ঠিক মতো পড়াশুনো করো, আকাশ থেকে নম্বরটাও ঝপ করে পড়বে না। কাজেই তার জন্যে এই এই কাজগুলো করতে হবে। কি, ফার্স্ট একটা খাতা নিতে হবে, প্রথম একটা খাতা নিতে হবে, যে খাতাতে তোমাকে লিখতে হবে যে ওই চ্যাপ্টারে কতগুলো লং কোশ্চেন আসছে। একটা পাতা উল্টালে কোশ্চেন ব্যাংকের, ধরো কোনো একটা সাল উল্টে তুমি নোট ডাউন করলে যে 5খানা লং কোশ্চেন ওই চ্যাপ্টারের। পরের সালে আবার পাতা উল্টে পরের সালে চলে গেলে ওই ইতিহাসই হোক বা ভূগোলই হোক সেই সাবজেক্টটার। আবার দেখলে আরে আর তিনটে নতুন নতুন কোশ্চেন পেয়েছো, লিখলে। এবার আবার উল্টালে, উল্টে দেখলে যে আরে এই যে 7টা কোশ্চেন হয়েছে এর মধ্যে তো এবারে 4খানা কোশ্চেন একই রকম, তাহলে কি করো, তার গায়ে একখানা স্টার মার্ক দাও, যে যে কোশ্চেনগুলো রিপিট হলো। এরকম আবার পরের পাতাটা উল্টে যাও, পরের আর একটা সালে যাও, বা টেস্ট পেপারের সরি পরে আর একটা পেপারে চলে যাও, গিয়ে দেখো ওই সাতটা কি ছটা কোশ্চেনের মধ্যে দেখো আবার কয়েকটার গায়ে স্টার মার্ক পড়লো। এরকম করে যখন পুরো কোশ্চেন ব্যাংকটা শেষ করলে, যতগুলো সাল আছে বা টেস্ট পেপারটা যতগুলো কি বলবো পেপারস আছে ওই টেস্ট পেপারটার মধ্যে সেই সাবজেক্টের পুরোটা যখন স্ক্রুটিনি করা হয়ে গেল, এবার দেখো কতগুলো কোশ্চেন ওই চ্যাপ্টারটার মধ্যে এসছে, খুব বেশি হলে 5টা 7টা এরকম 8টা। তাহলে এবার তোমার ধারণা হলো ওই চ্যাপ্টারটাতে এই কটা কোশ্চেন আসার সম্ভাবনা। এবার দ্বিতীয় পদ্ধতি, নজর করো কোনটার গায়ে বা কোনগুলোর গায়ে বেশি স্টার মার্ক পড়েছে। আমি বারবার বলি যে খাতা আর দু তিনটে কালারের পেন্সিল, উড মানে উড পেন্সিলই, কালার পেন্সিল, রং পেন্সিল কিনতে পাওয়া যায়, ওরকম হাতের কাছে রাখলে ভালো হবে। তাহলে দেখো কোনটার গায়ে বেশি স্টার মার্কা পড়েছে, মাথায় রাখো সেই কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট। এর পরের পদ্ধতি কি, দেখো ঠিক আগের সালটাতে কোনটা ওই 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 যে 5-6টা কোশ্চেন কি বলবো মানে শর্টলিস্ট হয়েছে ওই চ্যাপ্টারটায়, তার মধ্যে থেকে দেখো ঠিক আগের সালে কটা এসে গেছে, দেখলে এই তিনটে এসে গেছে, সেই তিনটেকে কেটে দাও। ব্যালেন্স তাহলে কটা পড়ে থাকলো? চারটে। আমি এটা কিন্তু একটা উদাহরণ বলছি, হুবহু না, যে কোনো সাবজেক্টে কিন্তু এরকম পদ্ধতি অ্যাপ্লাই করতে পারো, যে যে সাবজেক্টে লং কোশ্চেন আসে, বাংলা হতে পারে, ভূগোল হতে পারে, ইতিহাস হতে পারে, একটু উঁচু ক্লাসে অন্যান্য সাবজেক্টও হতে পারে, পলিটিক্যাল সায়েন্স টায়েন্স যেগুলো আছে সেগুলোতেও এরকম হতে পারে, আর মাধ্যমিকে তো বটেই। তাহলে এবার তোমার দেখো কাজটা আস্তে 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 কত ছোট হয়ে আসছে। দেখো খাটতে হবে কিন্তু মানে দিশাহারার মতো খাটানা, গুছিয়ে খাটতে হবে, ঠিক জায়গায় পরিশ্রমটা করতে হবে, তবে নম্বর উঠবে। কত সূক্ষ্মাতি সূক্ষ্ম দিকগুলো আছে যেগুলো জানতে না সেগুলো জানছো নিশ্চয়ই। আরও মজার জিনিস আছে, চলো এবার দেখি। এই যে মাত্র তিনটে কি চারটে কোশ্চেন ওই চ্যাপ্টারটার মধ্যে তুমি জেনে গেলে তোমায় তৈরি করতে হবে, যেটা তোমার কোনো ধারণাই ছিল না এতদিন। এবার কি করো, ওই তিনটে বা চারটে কোশ্চেনকে টার্গেট করো। তিনটে চারটে কোশ্চেন যেটা আছে সেই তিনটে চারটে কোশ্চেনকে এবার আর একটা খাতা যেটা বলেছি, শুধু কোশ্চেনটা লেখো ওপরে, একদম ওপরে কি করো, যে চ্যাপ্টারটার কাজটা হচ্ছে এইটা, এবারে যেটা বলছি তার নামটা লেখো, চ্যাপ্টারটার নামটা লেখো। এবার 1 নম্বর দাও এই কোশ্চেন, এই প্রশ্নটা, ওই 1 নম্বর প্রশ্নটা, তারপরে মাঝখানে কি করো, 3-4 আঙুল জায়গা ফাঁক রাখো, একটা কোশ্চেন লিখলে, চ্যাপ্টারের নাম দিলে, হেডিংয়ে আন্ডারলাইন করে দিলে, তারপরে প্রথম কোশ্চেনটা ওই যেটা শর্টলিস্ট করেছো, বেছেছো যে কোশ্চেনগুলো, 3টে কি 4টে, তার মধ্যে থেকে প্রথমটা নিলে, নিয়ে লিখলে, প্রশ্নটা লিখলে একটা অন্য কালি দিয়ে, মাঝখানে 3-4 আঙুল জায়গা ফাঁক রাখো, এই এতটা মতো জায়গা ফাঁক রাখো। তারপরে দ্বিতীয় প্রশ্নটা লেখো 2 নম্বর করে, যে এই প্রশ্ন, আবার 3-4 আঙুল জায়গা ফাঁক রাখো। এরকম করে যে কটা কোশ্চেন ওখানে সিলেক্ট করেছো, 3টে কি 4টে কি 5টা, ওই খাতাটায় লেখো। একটা পাতা হবে, একটা পাতার মধ্যে লেখা হয়ে যাবে সেটা মোটামুটি। এবার হচ্ছে আসল জায়গা, এই পুরো যে কৌশলটা তার আসল জায়গা এটা। সেটা কি? ওই প্রশ্নের উত্তরটা খোঁজো কোথায় আছে, কোনো সহায়িকাতে নিশ্চয়ই আছে, বা কোথাও না পাও গুগলে সার্চ করতে পারো। মানে যারা সেলফ স্টাডি করছো একেবারে, বা ধরো কোচিং থেকে তার একটা নোট পেয়েছো, বা টেক্সট বই থেকে দাগ দিয়ে নিয়েছো যেটা আগের দিন শিখিয়েছি। এবার দেখো ওই প্রশ্নটাতে ধরো 6 নম্বরের প্রশ্ন আছে, তাহলে মোটামুটি 6টা কি 7টা পয়েন্ট তোমার দেওয়ার দরকার আছে ওতে। দেখো কোশ্চেনটার উত্তরটা কোথায় আছে, কোথা থেকে কোন বই থেকে পাচ্ছ সেটা খুঁজে দেখো। এবার ওই বইটার কোশ্চেনের পুরো উত্তরটা আমি ওখানে লিখতে বলছি না, সেটা কিন্তু এর ট্রিক্স না, কৌশল না। কৌশলটা হচ্ছে ওখানে ওই প্রশ্নটা, ওই যে 4 আঙুল ফাঁক রেখেছিলে, যে ধরো এক দাগের কোশ্চেন 4 আঙুল ফাঁক আছে, এবার ওই 4 আঙুল ফাঁকে কি করো, পয়েন্ট লেখো, পয়েন্ট, পয়েন্ট 1 নম্বর পয়েন্ট এই, 2 নম্বর পয়েন্ট এই, 3 নম্বর পয়েন্ট এই, এরকম করে 5টা কি 6টা পয়েন্ট আছে, জাস্ট পয়েন্টগুলোকে ওই ফাঁকা জায়গায় লিখে নাও, পয়েন্টগুলো জাস্ট লিখে নাও, প্রত্যেকটা প্রশ্নের পয়েন্টগুলো লিখে নাও। এবার ভাবো তুমি ওই প্রশ্নটা কিন্তু এতদিন উত্তরটা কিন্তু পড়েছো, অনেক চেষ্টা করেছো, ওই যে বলছো মনে থাকে না, তোমার কাজ এবার এর পরের ধাপের কাজ কি? এর পরের ধাপের কাজ হচ্ছে ওই পয়েন্টের খাতাটাকে ওই একটা করে প্রশ্ন ধরো আর পয়েন্টটাকে মুখস্থ করো।
পরপর 6টা পয়েন্ট কি আছে, পারলে একটা দুটো পয়েন্ট যদি কোথাও বেশি পাও ওতে লিখে রাখো, তাহলে কখনো একটা যদি মিস হয় আর একটা সাপোর্ট দিয়ে দেবে যদি সম্ভব হয়, আর না হলে ওই পয়েন্টগুলোকে জাস্ট মুখস্থ রাখো। তাহলে একটা পয়েন্ট যেই তুমি মনে করছো, সঙ্গে সঙ্গে ওই পয়েন্টের গায়ে কতটা লাইন লেখা থাকে, এক লাইন লেখা থাকে, খুব বেশি হলে কি দু লাইন, ছোট ছোট দুটো সেন্টেন্স লেখা থাকে, সেটা তোমার মনে পড়ে যাচ্ছে, মুহূর্তে মনে পড়ে যাচ্ছে। এবার তোমার তো একটারই লিখলে হবে না, তোমায় তো নির্দিষ্ট শব্দ সংখ্যার মধ্যে লিখতে হবে। তাহলে একটা ওই যে লাইন, একটা লাইনে কটা শব্দ থাকে পয়েন্টটা ধরে, ধরো পয়েন্ট, এই যে পয়েন্টটা সেটা লিখতে ধরো দুটো শব্দ গেল, আর পুরো পয়েন্টটাকে যে ব্যাখ্যা হলো সেটা একটা লাইন কি দেড়, মানে দু লাইন, একটা বড় লাইন একটা ছোট লাইন, এই মিলে 10টা শব্দ মিনিমাম, 12টা কি 14টা শব্দও হতে পারে। তাহলে এবার যখন 6টা পয়েন্ট তোমার দেওয়া হয়ে গেছে, খেয়াল করে দেখো ওখানে কিন্তু তোমার 6 12 72টা, প্রায় 80টার কাছাকাছি, 70-80টার কাছাকাছি শব্দ ওখানে তোমার লেখাই হয়ে গেছে। এ বাদে পয়েন্টের আগে প্রশ্নটার একটা ভূমিকা থাকে, কি কি তুমি মানে প্রশ্নটাতে উত্তরটা কি দিতে চাইছো, তাহলে সেটা একটা লাইন গেছে মিনিমাম 10 থেকে 12টা শব্দের। তাহলে 80 আর 10 ওখানে হয়ে গেল 90। এবার পুরো পয়েন্টগুলো লেখা হয়ে যাওয়ার পরে যে কোনো কোশ্চেনের উত্তরের শেষে একটা লাইন থাকে যে ওপরে এই এই বলা হলো, এইটা আমার উত্তর, যাকে উপসংহারও বলে অনেক অনেক সময়, বা একটা লাইনও লিখতে পারো। তাহলে সেই লাইনটাতেও অন্তত 10টা শব্দ থাকে। তাহলে এই করে মোটামুটি 100, 105, 10-এর মতো শব্দ এখানেই হয়ে গেল। কিন্তু একদম প্রথমে শুরুর লাইন আর শেষের লাইন, সেটা তো তোমাকে অত ঘাবড়ানোর কিছু নেই। পয়েন্টগুলো যদি তোমার মাথার মধ্যে থেকে যায়, মুখস্থ থেকে যায়, যেই কোশ্চেনটা দিল তুমি দেখলে 1 নম্বর পয়েন্ট কি, উত্তরটার 1 নম্বর পয়েন্ট এই, 2 নম্বর পয়েন্ট এই, 3 নম্বর পয়েন্ট এই, পটাপট পয়েন্টগুলো মনে এসে যাচ্ছে, আর পয়েন্টটাকে যে ব্যাখ্যা করছো সেটাও মাথার মধ্যে এসে যাচ্ছে। কারণ তুমি তো পড়া ছেড়ে দিচ্ছ না, তুমি নিশ্চয়ই ওই উত্তরটা পড়বে, আবার আরও কয়েকবার পড়বে।
এইটা যদি পুরো বইটাকে, যতগুলো চ্যাপ্টার আছে সব কটা লং কোশ্চেনকে যদি পয়েন্টের আকারে এই পাতাগুলোতে সাজিয়ে নেওয়া হয়, তাহলে ধরা যাক একটা বইতে যদি 14-15টা চ্যাপ্টারও থাকে, তাহলে তোমার এই পয়েন্টের পৃষ্ঠা কটা হলো? যদি দুটো করেই পৃষ্ঠা হয় তাহলে খুব বেশি হলে, মানে এপিট ওপিট করে, পৃষ্ঠার এপিট ওপিট করে, তাহলে মাত্র 25 থেকে 30টা পৃষ্ঠা। সেগুলোয় কি আছে? শুধু একদম ছেঁকে আনা যেগুলো আসতে পারে সেই প্রশ্নগুলো এবং তার আসল জায়গা পয়েন্টগুলো। এবার অন্যান্য কিছু সাবজেক্ট আছে, যেমন ভূগোল আছে, জীবন বিজ্ঞান আছে, যেগুলোর সাথে বারবার করে অন্যান্য ক্লাসেও বলেছি আমি, একটু ছোট্ট করে, খুব বেশি শিল্পীর মতো আঁকা হতে হবে না, একেবারে ছাপানো মতো আঁকা হতে হবে না, ছোট্ট একটা যেটা নিয়ে তুমি লিখছো তার একটা ছোট্ট আঁকা দেওয়ার চেষ্টা করবে, এবং সেই আঁকাটা কিসের আঁকা তার তলায় লিখে দিলে, ধরো পরিচলন বৃষ্টিপাত, ছোট্ট করে একটু হাত দিয়ে এঁকে দিলে, পেন্সিল দিয়ে 4-5টা স্কেল দিয়ে একটা বক্স করে দিলে, আর একদম তলায় লিখে দেবে পরিচলন বৃষ্টিপাত। কি একটা পাহাড় নিয়ে লিখছো, কি জীবন বিজ্ঞানে কোনো একটা কোষ বিভাজন হোক বা নার্ভ হোক, যেটাই হোক, বা চোখ হোক, ছোট্ট করে মোটামুটি এঁকে দিলে হবে। কারণ ওইখানে কিন্তু আমি যখন টাইম ম্যানেজমেন্টে আসবো, এই আঁকারও টাইম আমার তার মধ্যে দেওয়া থাকবে। পুরো পরীক্ষাটা কতটা টাইমের মধ্যে কটা কোশ্চেন লিখে বেরিয়ে আসবে সব সেই টাইম ম্যানেজমেন্টে দেওয়া থাকবে। তাহলে এইগুলো যদি হয়ে যায় তাহলে আর পড়ে থাকলো কি? তাহলে আশা করি লং কোশ্চেনের ভয় আর থাকবে না, যে কোনো সাবজেক্টই হোক সেটা। এরপরে একটা কাজ আছে, লাস্ট কাজ। তার আগে বলে নিই, এই যে কাজটা আমি এতক্ষণ ধরে তোমাদের বোঝানোর জন্য বললাম না, অ্যাকচুয়াল কাজটাকে নিয়ে যখন বসবে প্রথমত খুব মজা পাবে, কারণ এরকম তো কখনো করনি হয়তো। দ্বিতীয়ত ভিতরে প্রচণ্ড কনফিডেন্স পাবে, এই তো এবার আমি পারবো। কারণ প্রশ্নের জুজু বা ভয় আস্তে আস্তে মাথা থেকে উড়ে যাবে। এই তো প্রশ্ন, এই তো আসতে পারে, আর এই তো আমি তৈরি। এই কনফিডেন্স তোমাকে আরও স্পিড বাড়িয়ে দেবে, আরও ইচ্ছা শক্তি বাড়িয়ে দেবে।
এবং ওটাকে যদি এবার তুমি বারবার বারবার করে রিভাইজ দাও, তুমি এতদিন কিন্তু জানতে না, পুরো চ্যাপ্টার ধরে পাগল হয়ে যাচ্ছিলে, হ্যাঁ, এবার তুমি চ্যাপ্টারের আসল জায়গাগুলো, কোনটা কোশ্চেন, কোনটা কোশ্চেনে আসতে পারে, কোনগুলো পয়েন্ট, কোন পয়েন্ট লিখতে হতে পারে, সব তোমার খাতার মধ্যে রেডি। আর ওইদিকে আগের দিন বলেছি শর্ট কোশ্চেনের খাতাও রেডি। তাহলে পুরো কনফিডেন্স এবার যে ইয়েস, আমিও ফুল মার্কস পেতে পারি। এতদিন পাইনি তা কী হয়েছে, কোথাও লেখা আছে যে এইবারই আমি পাবো না? পেয়ে দেখিয়ে দাও এবার। প্রত্যেকে জেদ করো, প্রতিজ্ঞা করো, পেয়ে দেখিয়ে দাও, কোনো কঠিন কিচ্ছু নেই। আমি prabir raichaudhuri, এতক্ষণ তোমাদের সঙ্গে topperstask-এর এই ক্লাসে ছিলাম। একটা বিশেষ ক্লাস, লং কোশ্চেনের শর্টকাট উপায়। কেমন লাগলো কমেন্টে জানিও, আর কোন চ্যাপ্টারে কোন জায়গা বুঝতে পারছো না সেটাও জানিও। এ বাদে বলে রাখছি, যদি আগামী দিনগুলোতে গুগল মিট বা অন্য উপায়ে একেবারে সরাসরি একটা নির্দিষ্ট পর্যায় পর্যন্ত আমার কাছ থেকে গাইডেন্স নিতে চাও, আগামী ক্লাসে তার কি কি করতে হবে, কিভাবে যোগাযোগ করবে সেগুলো জানিয়ে দেবো তোমাদেরকে। যারা ইচ্ছুক হবে সেই ক্লাসটাকে ফলো করো। আর ইন্টারেস্টিং ক্লাসগুলো, আরও আরও ইন্টারেস্টিং ক্লাস নিয়ে আসছি, যাতে পড়াশুনোর ভয় তো থাকবেই না, পড়াশুনোটা খেলার মতো আনন্দ হবে, আনন্দদায়ক হবে, তবেই তাতে সফল হওয়া যাবে। চলো আজকের ক্লাসে এই পর্যন্ত, তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে সামনের ক্লাসে। সাবস্ক্রাইব করো, নোটিফিকেশান অন করো, আর যেখানে সমস্যা সেইগুলো কমেন্ট করে আমাকে জানাও। তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।